পনেরো নম্বর ওয়ার্ডের কর্পোরেটার নিবাস দাসের উদ্যোগে বর্ডার গোলচক্কর এলাকায় শুক্রবার ব্যবস্থা করা হয় জল চলতি জনসাধারণকে বিভিন্ন ধরনের ফল পাশাপাশি ঠান্ডা ও তুলে দেওয়া হয় এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন রামনগরের বিধায়ক দীপক মজুমদার কর্পোরেটর স্নিগ্ধা দাস দেব কর্পোরেটর মনোজকান্তি দেব রায় রামনগর মণ্ডল সভাপতি অমিতাভ ভট্টাচার্য সহ অন্যান্যরা পিউরো রিপোর্টারি ধর্মনগর হ্যা আমার বন্ধু না ভাই okay. বিজান

গরমের তাবাওয়া দিন মাসুমের সঙ্গে জল ছত্র এবং ফল মিষ্টি পানি বিতরণ করা হচ্ছে তো আমি প্রথমেই সেবা আমাদের কার্যকর্তা যারা জনতা পার্টির কার্যকর্তারা এই এলাকায় সবাই ক্ষতিগ্রহণ করেছে আমি বলবো সেবাই আমাদের সংগঠনের তৃতীয়ত মধ্যে গণমাণ করতে দেওয়ার জন্য একমাত্র ভারতীয় জনতা পার্টির কার্যকর্তা ছাড়া রাজ্যব্যাপী বিভিন্ন জায়গায় এই প্রোগ্রাম করছে শুধু রাজনৈতিক দলীয় এই ধরনের কাটিয়ে আমরা রাজনীতি করার সময় ভোটের সময় তারাই যান কিন্তু স্বাধীন জন মানুষটা কষ্ট থাকেন বা তাদের কষ্ট লাভ করার জন্য যে গ্রহণ করা সেটা দ্বিতীয় মতো ভারতীয় জনতা পার্টি কার্যকর করা থাকেন আজকে সতরা নগর মন্দর অন্তর্গত পনেরো নগর ওয়ার্ডের কার্যকর্তারা দীঘালবাবুর আমি বলবো আমাদের সঙ্গে মন্দির সভাপতি আছেন আমাদের সঙ্গে কর্পোরেটার ডক্টর মনোজ কান্তি দেবরাই আছেন আমাদের সঙ্গে কর্পোরেটর শিক্ষা দেয় মহোদয় আছেন আমাদের সঙ্গে কর্পোরেটার মৃত্যুদয়ের মহোদয় সহ এই এলাকার সভাপতি কার্যকর্তারা সবাই আছে আমি ধন্যবাদ আবারও জানাই এই এলাকার যারা কার্য তারা সামনে গ্রহণ করেছে আমাদের দলের তরফ থেকেই বললাম তো সেবাই আমাদের সংগঠন সামনে করি তাহলে কিন্তু সারা রাজ্যে আমরা এই কাজ করতে যেহেতু গরমের প্রভাব বেশি সেহেতু প্রত্যোটি মানুষের কি স্বস্তি দেওয়ার জন্য গরম ঠান্ডা পানীয় জল দেওয়া হচ্ছে